মাছের মাথার ভর্তা কে কে খাবেন বন্ধুরা, চলে আসুন আমার রান্নাঘরে। পাপড়ি কিচেন করে মাছের মাথার ভর্তা, কিছু না ফেলে দিয়ে করে নিল ছোট মাছের মাথার ভর্তা। সবাই চলে আসুন, চলে আসুন, চলে আসুন। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি Papri kitchen and vlog থেকে চলে আসলাম আপনাদের মাঝে। এখানে ডগরি মাছের মাথা নিয়েছি, মাথার ভর্তা করব। আর কে কে ডগরি মাছের মাথার ভর্তা খেয়েছেন অবশ্যই জানাবেন। এখানে 2 কেজি ডগরি মাছের মাথা আছে। আর ভর্তা করার জন্য লাগছে পেঁয়াজ কুচি, লাগছে অনেক রসুন, লাগছে কাঁচামরিচ, আর ধনেপাতা অপশনালি দিলে দিবেন, না দিলে নাই। তবে কিভাবে আমি ভর্তাটা তৈরি করি সঙ্গে থাকুন। প্রথমে আমি মাছের মাথাটা একটু হলুদ লবণ মেখে ভেজে নিচ্ছি। হলুদ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি মাছের মাথাটা ভেজে নেব। আর এখানে আমি ফ্রাই প্যানে তেলও দিয়ে দিচ্ছি, তবে একটু মেখে নিলাম। একটু মেখে এর ভিতরে পেঁয়াজ রসুন সব আমি মিক্স করে দিয়ে দেব। দিয়ে একসাথে ঢাকনা দিয়ে ঢেকে তারপরে ভেজে নেব। ভেজে খুব সুন্দর করে ভর্তাটা বাটনায় বেটে করে নেব। পাটায় বাটবো না কিন্তু বন্ধুরা, ভর্তা বাটার বাটনায় বাটবো। এই ভর্তা যদি থাকে গরম ভাতের সাথে একদম জমে যাবে। আর এই ভর্তাটা দেখতে যেরকম লোভনীয় হয়, খেতে কিন্তু বন্ধুরা দারুণ লাগে। কে কে খাবেন চলে আসুন। আর আমার মাটির প্লেটটা একটু ছোট হয়ে গেছে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। এখানে ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি, আর তেলের পরিমাণটা অতটা বেশি দেইনি, তবে এখন আমি সম্পূর্ণ একসাথে দিয়ে দিচ্ছি। সব কিছু একসাথে দিয়ে এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে নেব। ঢেকে রসুন পেঁয়াজটা যাতে ভালো করে সিদ্ধ হয়, সিদ্ধ করে নেড়ে চেড়ে ভর্তাটা তৈরি করব। কিভাবে করি সঙ্গে থাকুন। এখন 5 মিনিট পরে আমি মাছটা একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। মাছটা একটু নেড়ে চেড়ে উল্টে দিচ্ছি। আর ভালো করে যখন পেঁয়াজ রসুন মরিচ ভাজা হবে তখন আমি ভর্তা বাটনায় দিয়ে আমি ভর্তাটা তৈরি করে নেব। আর এই ছোট মাছের মাথার ভর্তা দারুণ লাগে খেতে বন্ধুরা, কখনো ফেলবেন না। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও সবসময় দেখেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করেন, তাদের জন্য রইল মন থেকে অনেক অনেক ভালোবাসা। এভাবে ছোট পরিবারের পক্ষে থাকবেন, সাথে থাকবেন, সঙ্গে থাকবেন। আপনাদের ভালোবাসা পেলে একটু একটু করে এগিয়ে যেতে পারবো। আজকের ভর্তাটা কাঁচামরিচ দিয়েই করছি। আবারও চলে আসলাম। এই যে দেখুন আমার মাছের মাথাটা ভাজা হয়ে গেছে। এখন আমি এটা কি করব, নামিয়ে নেব। নামিয়ে নিয়ে তারপরে আমি বাটনাতে ভর্তাটা বেটে নিচ্ছি।
আর এটা যেহেতু নদীর ছোট মাছের মাথা, তার জন্য কিন্তু পাটায় বাটছি না। আর মাছের মাথা বাটা একটু আদা বাটা হলে খেতে ভালো লাগবে। এখন নামিয়ে নিচ্ছি, জালটা অফ করে দিচ্ছি। আর রসুনটা কিন্তু সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। এভাবে বন্ধুরা ছোট মাছের মাথা ফেলবেন না, ছোট মাছের ভর্তা, মাছের মাথার ভর্তা খেয়ে নেবেন। আর মাছের মাথায় আছে, মানে অনেকে মাছের মাথা খেতে চায় না, যেহেতু ছোট মাছের মাথা একটু কিচকিচ করে, কিন্তু ভর্তা বানাইলে স্বাদে অতুলনীয়। এতে কিন্তু নিমিষে প্লেটের ভাত খালি হয়ে যাবে, কেউ বুঝতেই পারবে না যে এটা কিসের ভর্তা বানিয়েছি। বন্ধুরা, এই যে আমি বাটনাতে দিয়ে নিচ্ছি, আর এখন আমি খুব সুন্দর করে বাটনা দিয়ে বেটে নিচ্ছি। আর গরম গরম ভাত, চলে আসুন বন্ধুরা, ধোয়া ওঠা মাছের মাথার ভর্তা, সাথে আছে ধোয়া ওঠা গরম গরম ভাত। বন্ধুরা, এই যে দেখুন, হাইরে স্বাদের ভর্তা, কে কে খাবেন আসেন চলে পাপড়ি কিচেনের বাড়িতে। একদম রেডি হয়ে গেছে এক প্লেট ভর্তা, সাথে আছে রাইস কুকার ভরা গরম ভাত। আর আমরা দুপুরবেলা খেতে বসে দেব। তাই বন্ধুরা চলে আসুন, চলে আসুন, চলে আসুন। ফাইনালি ভর্তা একদম ডান হয়ে গেছে বন্ধুরা। এভাবে মাছের মাথা ভেজে একবার হইলেও ভর্তা বানিয়ে খাবেন। আর এই যে প্লেটে সার্ভ করে নিচ্ছি, আর কি সুন্দর হয়েছে না দেখতে বন্ধুরা, যেরকম দেখতে লোভনীয়, খেতে কিন্তু দারুণ লাগবে, দারুণ। ফাইনাল লুকটা দেখিয়ে দিলাম বন্ধুরা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। একবার হইলেও মাছের মাথার ভর্তা বানিয়ে খাবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে আমার ভর্তা। দেখতে যেরকম লোভনীয়, খেতে কিন্তু অপূর্ব অপূর্ব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। বাই।